খুয়াইম কত ক, হ্যাঁ? বাপ মায়ে যদি মানি না নেয়। মনে মনে ভাবছিলুং যে মুই এক বাপের এক বেটা, মুই যদি বউ নিয়ে যাং, মোর বউ বাপে পালবে। এলা ধং বাপও খড়ে গেছে, এপাকে মাও খড়ে গেছে, তে এলা তো উমের ভাইলত মোক যাওয়াই নাগবে।
দেখ, একটা কথা কং, তোর বাপ খড়াইক, তোর মাও খড়াইক, মুই ওগলে দেখি ভয় খাওয়া মানুষ নোয়াং। হ্যাঁ, তুই যদি মোক না নিস, তাহলে তোরও জীবনত শান্তি করে দিবের নং।
কি কলু? এত বড়ি তোর সাহস? হ্যাঁ? পাছত এলা একটা দেবড়া পেটানো ঠিক বানাং না এলা, হ্যাঁ? মুই তোমার সংসার ভাঙবের না চাং। ওটোতে তোমরা দোনোজনে মানে সম্মানে বাড়ির থাকি বেড়ান। বেটাও বেড়াইক, তুইও বেড়াও।
ওই, পাছত বা আলা, চুলের মুঠি ধরি এলা ঠেকনাং না আলা, হ্যাঁ? ভাগো, ভাগো কইছং, ভাগো, দুজনে ভাগো। বেড়ান, বেড়ান। হ্যাঁ, মানুষ চিনি পাইস নাই, মানুষ একে চিনি দেম, হ্যাঁ। হ্যাঁ বেটা, আলাত খাসিস, বালাত হাগছিস, এইবার বুঝি পাবু মাসের কয়দিন যায়, হ্যাঁ।
যাক, যাক, খানিক তামশাও দেখা নাগে। দেখ, কলুং না, ছাওয়াক আদর করতে করতে ছাওয়া মাথাত উঠছে, এলা মাথাত বসি হাগিল।